বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদেরকে আমি আজকে একটি শক্তিশালী মোহিনী আকর্ষণ বশীকরণ দিব। সেই বশীকরণটি হবে আপনার মৌমাছির ডাল দিয়ে। তো এরকম অনেক কিছু পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে যেগুলো আসলে ইউটিউবে সচরাচর দেওয়া হয় না। তারপরেও আমি আপনাদের সুবিধার্থে, অর্থাৎ যারা আপনারা তান্ত্রিক লাইনে আছেন তাদের কাজের উদ্দেশ্যে আমি বলি, এই কাজগুলো যদি করতে পারেন, একুরেটভাবে যদি হয়, তাহলে আল্লাহর রহমতে আপনারা ভালোই সুনাম অর্জন করতে পারবেন। এখন আমি অরিজিনালভাবে আপনাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছি, তারপরেও যদি আপনারা ঠিকভাবে না খাটাইতে পারেন বা আপনার না খাটে, এখন না খাটার উদ্দেশ্য হলো অনেকের ক্ষেত্রে রাশির সমস্যা থাকে, গ্রহের সমস্যা থাকে, মঙ্গল গ্রহের দোষ থাকে। তাই মঙ্গল দোষ, আপনার শনির দোষ কিংবা আপনার বিভিন্ন রকমের দশার দোষ যদি থাকে, সেগুলো থেকে আপনার নাও হতে পারে। আরেকটা বিষয় হলো, আপনারা তান্ত্রিক কবিরাজ যেখানেই যান, কোনো সাধন ভোজন ছাড়া কেউই কিন্তু কোনো কাজে সিদ্ধি হয় না। এখন অনেকের সাধন ভোজন নাই, কিন্তু আল্লাহ পাক চায় তাকে সফলতা অর্জন করতে, যে সে করে তার কাজগুলো হয়ে যাক। আল্লাহ চায়, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ না চাইলে দুনিয়ার কোনো কিছুই সম্ভব না। এখন আমাকে এখানে অনেকেই কমেন্টের মাধ্যমে বলেন যে ওস্তাদ আমি অনেক বিদ্যা অ্যাপ্লাই করছি, ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দেয়, অ্যাপ্লাই করছি কিন্তু কাজ হয় না। আবার অনেকেও আমাকে কাজের প্রশংসা করে যে ওস্তাদ আপনার বিদ্যাগুলো আমি কাজে খাটাই, খুব ভালো কাজে খাটে। তো আমি আপনাদের আর কী বলবো, ওখান থেকে আপনারা বুঝে নিন। যাই হোক, এখন ভালো মন্দ এটা আপনার কাছে, ইন্নামা মানবীর নিয়ত। তো আমাকে ফোন করে হুট করে জিজ্ঞাসা করে যে আপনার দেশের বাড়ি কোথায়। আমি আবারও বলছি, আমার দেশের বাড়ি হলো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, ঠাকুরগাঁও থেকে পশ্চিমে বর্ডারের কাছাকাছি। এখানে আমার নেটের প্রবলেম অনেক। আপনারা যারা আমাকে কল করবেন কোনো বিষয় জানার জন্য, আপনারা আগে ভয়েস দেবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যদি আপনারা ভয়েস দেন আমি বিস্তারিত ওখানে বলে দেওয়ার চেষ্টা করবো। আর কমেন্টে অবশ্যই অনুমতি নেবেন, ঠিক আছে? পার্সোনালভাবে ফোন দিয়ে আপনারা কেউ অনুমতি নেবেন না, এই জন্য আমি অনুমতি দিব না। তো আপনাদের যদি এরকম দরকার হয় আপনারা কল দিবেন ডাইরেক্ট, তাহলে আমি কলটা রিসিভ করবো। আর ভিডিও কল কেউ দিবেন না, অডিও কলেই কথা বলতে পারি না, আবার ভিডিও কল। তো যাই হোক, বিষয়টা হলো আপনাদেরকে আজকে যে উপায়টি দিব এটা খুবই শক্তিশালী, এটা অন্যায়ভাবে কেউ খাটাবেন না। এটা কোন ডালটা লাগবে আর কোন মৌমাছির ডালটা আপনারা এটাকে ছোটাবেন লাগাবেন, এটাই মধ্যে এটাতেই দিয়ে রহস্য, ঠিক আছে? তো এখানে আপনাকে প্রথমত দেখতে হবে যে মৌমাছি আসে কোন ডালটাতে বসছে, মৌমাছি যেই মধু বানায় কোন ডালটার মধ্যে বসছে, ওই ডালটা আপনাকে প্রথমত দেখে নিতে হবে। এরপরে গাছটাকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করা অবস্থায় ওই গাছটার যে ডালটাতে বসছে ওই ডাল থেকে আপনি যতটুকু কাজে খাটাবেন এতটুকু পরিমাণ ডাল নিয়ে নেবেন। সেটা আপনার যতদিনকার চান ততদিনকার নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
আসলে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার খালি হেঁচকি উঠে, হেঁচকি, আর কিছু না। আজকেও সারাদিন একই অবস্থা গেছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমি ইনশাল্লাহ দোয়া দিয়ে দিলাম, আপনারা যেন কাজে এগিয়ে যেতে পারেন। তো দোয়া দিলে তো আর সমস্যা নেই, দোয়া দিয়ে দিলাম, ঠিক আছে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে মঙ্গলের জন্য। তো আপনি ওই ডালটা নেবেন, গাছটা জাগ্রত করে নিয়ে চলে আসলেন। নিয়ে চলে আসার পরে ভুজ পাতার মধ্যে আপনি ওই মেশক জাফরান কালি দিয়ে নামটি লিখবেন, মেয়ে বা মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলেকে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, তারপরে আপনার নাম দিলে দিবেন, না দিলে সমস্যা নেই, কারণ আপনি তো নিজেই সেটা ব্যবহার করছেন, তাই না? তো সেখানে দিয়ে দিবেন। দেওয়া যাওয়ার পরে এটাকে আপনারা ডান হাতে ধারণ করবেন। দেখেন এক সপ্তাহের মধ্যে আপনি একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। যদি দেখা সাক্ষাৎ হয় তাহলে ওই তাবিজটা এমনভাবে হাতে বাঁধবেন যেন ওই মেয়েটা দেখতে পায়, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো হলো পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় তো এখানে দেওয়া যাবে না। এখানে আর কিছু একটা জিনিস দিলে কিন্তু আরও শক্তিশালী হবে, ওটা আমি এখানে বলতেছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।